ডেড সী, মৃত সাগর, যেখানে পানিতে নেমে সবাই ভেসে থাকেন। সাঁতার না জানলেও এই সাগরের পানিতে ভেসে থাকা যায়। জর্ডান নদীর এই শাখা হ্রদটিকে ঘিরে রহস্যের শেষ নেই। সমুদ্রের উচ্চ লবণাক্তর কারণে এতে জলজ উদ্ভিদ বা প্রাণী বেঁচে থাকতে পারে না। সেই কারণে একে মৃত সাগর বা ডেড সি বলা হয়। অবশ্য উদ্ভিদ বা প্রাণী না থাকলেও এখানে মাইক্রোবিয়াল ছত্রাক এবং ব্যাকটেরিয়া রয়েছে। কেন মৃত সাগরের পানিতে মানুষ ডুবে না গিয়ে সহজেই ভেসে থাকে? এর কাদা বা লবণ কি সত্যিই রোগ নিরাময়ের কার্যকর? মৃত সাগরের পানির অতিরিক্ত লবণ শরীরের দীর্ঘমেয়াদে কি ক্ষতি করতে পারে? চলুন জেনে নেই go with tanni-তে। এই মৃত সাগরের পানি লবণাক্ত প্রায় 30%, যা সাধারণ সমুদ্রের তুলনায় 8.6 গুণ বেশি। এতটাই বেশি যে পানির ঘনত্ব হয়ে দাঁড়ায় 1.24 কিলোগ্রাম প্রতি লিটার। এই ঘনত্বের কারণেই মানুষ পানিতে সহজেই ভেসে থাকে। মৃত সাগর অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 420 মিটার নিচে, যা পৃথিবীর সবচেয়ে নিম্নতম স্থলভূমি। এই হ্রদের উৎপত্তি প্রায় 20 লাখ বছর আগে। তখন লোহিত সাগরের পানি বহুবার প্লাবিত হয়ে এই অঞ্চলে একটি সংকীর্ণ উপসাগরের সৃষ্টি করে। পরবর্তীতে ভৌগোলিক পরিবর্তনের কারণে এটি লোহিত সাগরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে একটি হ্রদে পরিণত হয়। বিশ্লেষণ করে দেখা গেছে এই পানিতে রয়েছে 14% ক্যালসিয়াম ক্লোরাইড, 4% পটাশিয়াম ক্লোরাইড, 50% magnesium chloride, 30% sodium chloride. এখানকার কাদা নিয়ে রয়েছে নানা বিশ্বাস। অনেকে বলেন এই কাদা নাকি চর্মরোগ, বিশেষ করে সোরিয়াসিস কমাতে সাহায্য করে। এছাড়াও এখানকার বাতাসে অ্যালার্জি উৎপাদক পদার্থ নেই বললেই চলে। উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ ও অতিবেগুনি রশ্মির স্বল্পতা শ্বাসকষ্ট ও ত্বকজনিত রোগে উপকারী বলে বিবেচিত। যদিও মৃত নামটি শুনে মনে হতে পারে এখানে কিছু নেই, কিন্তু পর্যটকদের জন্য এটি একটি রোমাঞ্চকর গন্তব্য। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসেন পানিতে ভেসে থাকার মজাটা নিতে এবং দেহ মনে প্রশান্তি পেতে। তবে সাবধান, অতিরিক্ত লবণাক্ত পানি চোখে, মুখে, এমনকি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। অনেক লবণ শরীরের জন্য বিষাক্ত, বিশেষ করে কিডনি ও হার্টের ক্ষতি করতে পারে। তাই স্নানের সময় সতর্কতা অবলম্বন করা জরুরি। মৃত সাগর একটি রহস্যময়, বিস্ময়কর এবং প্রাকৃতিক বৈশিষ্ট্যে ভরপুর স্থান। এটা শুধু ভাষার জন্যই বিখ্যাত নয়, বরং চিকিৎসা বিজ্ঞান ও পর্যটকদের জন্য এক অনন্য স্থান।